ইয়া বানি আদম, হে আদমের ছেলেরা, খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, যখন তোমরা মসজিদ যাবে তখন সুন্দর পোশাক পরিধান করো। এটা আল্লাহর আদেশ। বিশেষ করে জুমা মসজিদে আসার জন্য একটা ভিন্ন, পরিষ্কার, ভালো, উন্নত মানের পোশাক থাকবে, এ কথাই ঠিক। পোশাক হবে মানুষের গতি অনুযায়ী। আওস ইবনে আওস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন কোনো ব্যক্তি নিজে গোসল করলো, পরিবারকে গোসল করালো, আর লাবেসামিন আহসানে সিয়াবিহি, সুন্দর পোশাক পরলো, অমাসা ইনকানা মিন ইন্দাহু, যদি পাশে আতর থাকে তাহলে গায়ে লাগালো, পায়ে হেঁটে মসজিদে গেল, দুই রাকাত সলাত আদায় করলো বা সম্ভবপর সলাত আদায় করলো, এমামের খুতবা শুনলো, এমামের সাথে সলাত আদায় করলো, তাহলে তার প্রত্যেক পদক্ষেপ সমান এক বছর তাহাজ্জুদ পড়লে জানে কি হয়, এক বছর সিয়াম পালন করলে জানে কি হয়, তাই হবে। কুল ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও পান করো, বেশি খায়ও না, বেশি পান করো না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয় আল্লাহ তাআলা বেশি খাওয়াকে বেশি পান করাকে পছন্দ করেন না। নারীদেরকে খোলা মাঠে রেখে দিয়ে ইভটিজিং বন্ধ করতে চাই, এটা হচ্ছে বুদ্ধি বিবেক না থাকার প্রমাণ। রাজশাহীর আম কেটে খুলে রেখে দিয়েছে, কলাকুলি খুলে রেখে দিয়েছে, আর মার্কিন মেরিন সৈন্য তিনশো পাশে দাঁড় করিয়েছে আর বলে দিয়েছে, এই তোমরা সাবধান, এই আমে যেন মাছি না বসে। এই কাজটি যেমন বোকামি, এইসব তিন নম্বর শ্রেণীর মানুষের এই কাজগুলি বোকামি। আল্লাহ বলছেন ইভটিজিং বন্ধ করতে হবে পোশাক দিয়ে, আর এরা বলছে ইভটিজিং বন্ধ করতে হবে স্বর্ণ দিয়ে, নীতি দিয়ে, নিয়ম দিয়ে। মানুষ ধ বলে যে বুদ্ধি গাছে ধরে, এদের বুদ্ধি গাছে ধরেছে, এদের কাছ থেকে বুদ্ধি বিবেক নিয়ে বিদায় নিয়েছে, দিয়ে সব গাছে পাতে চলে গেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলবাসু সিয়াবাকুমাল বায়াজা, তোমরা সাদা পোশাক পরিধান করো। মিন খিয়ারি সিয়াবিকুম, নিশ্চয়ই ইন্নাহা মিন সিয়া খিয়ার সিয়াবিকুম, নিশ্চয় সাদা পোশাক তোমাদের সবচেয়ে উত্তম পোশাক। তিনি বলেন, ওয়াকাফিনু ফিহা মাওতাকুম, সাদা পোশাকের মাধ্যমে তোমরা মানুষকে কাফন দাফন করো।
অত্র হাদিসে সাদা পোশাকের বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলেছেন। মানুষের জীবনে সবচেয়ে উত্তম পোশাক হবে সাদা পোশাক ব্যবহার করা। সাধারণ পোশাক, নিম্নমানের স্বাভাবিক পোশাক হচ্ছে ইমানের চিহ্ন। এই কথা জরুরি যে পোশাক যেন অহংকার ডেকে না আনে, পোশাক যেন আর একজনকে তুচ্ছ না করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লায়াদ খোলে জান্নাতা বাখিল, কৃপণ জান্নাতে যাবে না। আপনি বিত্তশালী মানুষ, আপনার গায়ে দামি পোশাক হবে, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলেন। তাই তিনি বললেন, আল্লাহ জামিল, সুন্দর, সুন্দরকে ভালোবাসেন। অহংকার হচ্ছে মানুষকে তুচ্ছ মনে করা আর হককে উপেক্ষা করা। আব্দুর রাজ্জাক সাহেব, হককে উপেক্ষা করা কথাটা বুঝলাম না। হককে উপেক্ষা করা কথাটা বুঝলেন না? ওই যে আপনি দাড়ি চাচ্ছেন কেন? জানেন যে দাড়ি চাচা যাবে না, এটা হলো হককে উপেক্ষা করা। আপনি টাকনুর নিচে প্যান্ট পরেন কেন? জানেন যে এটা হারাম, এটা হলো হককে উপেক্ষা করা। আপনি জানেন যে সুদ হারাম, আপনি সুদ খাচ্ছেন কেন? এটা হচ্ছে সুদ, হককে উপেক্ষা করা। আপনি জানেন এখানে চাকরি করা যাবে না, তা আপনি আছেন কেন? এটা হচ্ছে হককে উপেক্ষা করা। তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো আগন্তুক আসত, বিশেষভাবে কোনো দেশের পক্ষ থেকে যখন কোনো দূত আসত, পাঁচজন সাতজন মানুষ আসত, তখন তিনি সুন্দর একটি পৃথক পোশাক পরতেন, এটা জাম্মালবেহি, তা দিয়ে তিনি সুন্দরতা অবলম্বন করতেন। ভালো পোশাক পরে জনগণের সামনে উপস্থিত হতেন, আগন্তুকের সাথে কথা বলতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লাবেসা লুবসা শোহরাতে, যেই ব্যক্তি পোশাক পরল প্রসিদ্ধ পোশাক, প্রসিদ্ধ করার জন্য, নিজেকে প্রকাশ করার জন্য, নিজের পোশাকটি দেখানোর জন্য, তাহলে তাকে বিচারের মাঠে অপমানের পোশাক পরিয়ে দিবেন আল্লাহ। কাজের মেয়েকে পোশাক পরাতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইখওয়ানাকুম আই জালাল্লাহু ইখওয়ানাকুম মিন তাহতে আইদিকুম, তোমাদের দাস দাসীকে, তোমাদের কাজের মেয়ে কাজের লোককে আল্লাহ তোমাদের অধীনে করে দিয়েছে। অতএব তুলবেসুহুম মা তালবাসুহুম, তোমরা যেটা পরো সেটা তাদেরকে পরাও, তোমরা তাদেরকে খাওয়াও যেটা তোমরা খাও। তাহলে কাজের মেয়েকে নিজের পোশাক পরাতে হবে। বুখারী মুসলিম। শোনো আসমা, নারীরা যুবতী হয়ে গেলে তাদের কোন অঙ্গ দেখা যাবে এটা জায়েজ নয়, তবে এই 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 দিয়ে হাত দিয়ে ইশারা করলেন, কবজিদ্বয় মুখমণ্ডল। প্রয়োজনে দুই হাতের কবজি প্রকাশ করতে পারে, প্রয়োজনে মুখমণ্ডল প্রকাশ করতে পারে, যা বিবরণে বোঝা গেল। হাফসা বিনতে আব্দুর রহমান, আব্দুর রহমানের মেয়ে হাফসা আয়েশার নিকটে আসলেন। ওয়া আলাইহা সিয়াবুন রেকাক, এমত অবস্থায় সেই হাফসার গায়ে ছিল পাতলা চিকন কাপড়, যেটা আপনার আপনার স্ত্রীকে নিয়ে দিয়েছেন, জর্জেট উন্না। একটু দেখেন আপনার অনুভূতি থাকলে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হাফসা নামে মেয়েটি চলে আসলো, তার গায়ে ছিল চিকন পাতলা কাপড়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই উড়নাটা জোর করে নিয়ে ছিঁড়ে টুকরা টুকরা করে দিলেন। ওয়া কাসাথা খেমারান কাসিফান, এবং তিনি তাকে একটা মশা মোটা চাদর দিলেন। হাট, এই মোটা চাদর পরো, এটা কি? তিনি ওটাকে নিয়ে ছিঁড়ে টুকরা করে ফেলে দিলেন। ক্ষমতা থাকলে তাই করতে হবে। দেখেন আয়েশা একজন মহিলা মানুষ, এই জেলা ওই জেলা তিনি দাওয়াত দিতে যেতেন না। মহিলাদের এই জেলা ওই জেলা দাওয়াত দিতে যাওয়া প্রতারণা, ঢং দেখিয়ে বেড়াচ্ছে। স্বামীর সংসার নাকি করেন লাগে না, তাদেরকে দিনের কাজ করা লাগে, দিনের কাজ করতে হবে। বোকা মহিলা বুঝে না যে স্বামীর সংসারই হচ্ছে দিনের কাজ। পৃথিবীতে সবচেয়ে সাথের কাছের মানুষ, সবচেয়ে বড় খাদেমা, সবচেয়ে বড় প্রিয়া, সবচেয়ে বড় আদরের, সবচেয়ে বড় মিঠা, সবচেয়ে বড় নিকটের মানুষ হচ্ছে নারী স্ত্রী। ওর চেয়ে নিকটের মানুষ, ওর চেয়ে প্রিয় মানুষ, ওর চেয়ে কাঁধে কাছের মানুষ, ওর চেয়ে বড় খাদেমা পৃথিবীতে কেউ নেই, যাকে আপনি বাজারে পাঠিয়েছেন। দুঃখিত, ক্ষমতা হয় না, চাদর ছিঁড়ে দিতে পারেন না, মেয়ের জন্য এসব কাপড় কিনেছেন কেন? যারা পুরুষের পোশাক পরে, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, তারা জান্নাতে যাবে না। মহিলারা তো জিন্স প্যান্ট পরে আছে, ওটা আপনার মেয়ে, আপনি দেখেছেন কিনা? লজ্জা হয় না? আমি অনুবাদক, আল্লাহ রসুল এইভাবে বলেছেন, কখনো জান্নাতে যাবে না, একবার বলেছেন। আর একবার বলেছেন ওর উপরে জান্নাত হারাম, এইভাবে বলেছেন। আমি কি করি? তো পুরুষ কিভাবে নারীর পোশাক পরে? পুরুষ নারী পুরুষ নারীর পোশাক পরে, তার এক নম্বর মাধ্যম হলো দাড়ি চেঁচে ফেলা। দুই নম্বর মাধ্যম হচ্ছে তাদের মতো শার্ট প্যান্ট পরা, বিভিন্ন কালারের, যা নারী পুরুষ বোঝা যায় না, জুতা স্যান্ডেলে বোঝা যায় না। মূলত পোশাকই সাদৃশ্য। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আল মুতাশাব্বিন লান আল্লাহ আল মুখান্নাসিন মিনার রেজাল, আল্লাহ তাআলা অভিশাপ করেছেন হিজড়াদের উপরে, ওরা পুরুষ, সব হিজড়া পুরুষ। এটা আল্লাহ রাসূল বলছেন। দুনিয়াতে কোনো হিজড়া নারী নেই। নারীর অঙ্গ যেমনই হোক না কেন, তার অঙ্গ যেমনই হোক না কেন, ওকে আল্লাহ রাসূল পুরুষ বলেছেন। ও হিজড়া ও পুরুষের অন্তর্ভুক্ত, তার উপরে অভিশাপ, তার উপরে অভিশাপ। ও নারীর রূপ ধারণ করে মানুষের জোর করে গোস্ত নিয়ে নিচ্ছে কেন, বেগুন নিয়ে নিচ্ছে কেন? কাজ করে খাবে।
হ্যাঁ, পিটিয়ে এলাকা থেকে বের করে দিতে হবে। আল্লাহ রসুল বলছেন ওর উপরে অভিশাপ। অল মোতারাজ্জালাত, পুরুষের বেশধারী নারীর উপরে অভিশাপ। যারা দাঁত ছিলে চিকন করে তাদের উপরে অভিশাপ। যারা ভুরো তোলে চিকন করে তাদের উপরে অভিশাপ। যারা গায়ে উল্কি করে তাদের উপরে অভিশাপ। যারা মাথার চুল বেশি করে খোপা দেখায় তাদের উপরে অভিশাপ। যারা এই ধরনের আকৃতি রূপ পরিবর্তন করে জাতিকে প্রতারণা দেয় তাদের উপরে অভিশাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসমেদু, তোমরা সুরমা ব্যবহার করো। সুরমা তিনটি কাজ করে। এক, মাজলাতুন লিল বাশার, চোখে কোনো সমস্যা থাকলে তা দূর করে। দুই, মাঝহাবাতুন লিল কাজা, খড়কুটা বালু কিছু চোখের ভিতরে পড়তে দেয় না। মিসফাতুন লিল বাশার, আর চোখের উজ্জ্বলতা বেশি করে, চোখের উজ্জ্বলতা বেশি করে আর চোখকে পরিষ্কার রাখে, আর খড়কুটা চোখে পড়তে দেয় না। কাজেই তোমরা সুরমা ব্যবহার করো। এইগুলি জরুরি পোশাক। তিনি বলেছেন যে লা তানতেফু, কখনো তোমরা তোমাদের পাকা লোমগুলি তুলে নিও না। ফাইন্নাহা নূরুন ইয়াউমাল কিয়ামা, এই পাকা লোমগুলি হচ্ছে বিচারের মাঠে আলো, উজ্জ্বল তারকার মতো ঝকঝক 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 করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাবা শাইবাতান, কারো যদি একটা লোম পেকে যায় তাহলে রাফা বেহা দারাজা, আল্লাহ তার মর্যাদাকে উঁচু করে দেন। ওয়া কাতাবালাহু হাসানা, তার জন্য এক নেকি লিখে দেন। ওয়া সায়ালাহু, আর তার জন্য একটা পাপ মিটিয়ে দেন। ওয়া কাফফারা লাহু সায়াতান, তার একটি পাপকে মিটিয়ে দেন। পাপ মিটিয়ে দেন, নেকি লিখে দেন, মর্যাদা বাড়িয়ে দেন। কখনো পাকা লোম শরীর থেকে তুলবেন না, এটাই বিধান। সম্মান।